আসলে যারা বলার তারা বলবে। এটা আমার কাছে মনে হয় যে কাজের ক্ষেত্রে যাদের মেন্টালিটি নেগেটিভ তারা সবসময় বলে না, খুব সাদা ভাতের মধ্যেও মনে করবে যে এখানে টেস্টটা এরকম কেন, সো এটা হবেই।
যাদের নেগেটিভ কথা বলার অভ্যাস তারা সবসময় বলবে, ভালো কাজ হোক খারাপ কাজ হোক তারা বলবেই। এবার অপু বিশ্বাসকে খোঁচা মেরে একই বলল বুবলি। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি গণমাধ্যমে এসে মুখ খুললেন চিত্রনায়িকা বুবলি। আর গণমাধ্যমে এসে অপুকে খোঁচা মেরে কথা বলবে না, এ তো হবে না। সাংবাদিক বুবলিকে প্রশ্ন করে যে আপনার ড্রেস নিয়ে অনেক সমালোচনা হয়েছে, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? বুবলি বলে, যারা সমালোচনা করার তারা করবেই, যারা নেগেটিভ কথা বলে অভ্যস্ত তারা কখনো ভালো কথা বলবে না, তারা নেগেটিভ কথাই নিয়ে থাকবে। প্রিয় ভিউয়ার্স, নিজের ড্রেস নিয়ে বুবলির এরকম মন্তব্য। প্রিয় ভিউয়ার্স, নিজের ড্রেস নিয়ে বুবলির এরকম মন্তব্য, বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।